কোনটা নেন, কোনটা ভালো একটা কোনটা
এটাই হাই সাউন্ড না ভাই? সাউন্ড কি এটাই হাই?
হুম, এগুলো এগুলোই দেবেন, কিন্তু ল্যাপটপের ভিতরের কন্ডিশন ওগুলো কতটা, ল্যাপটপের তো উপর কন্ডিশনে যাওয়া হয় না, ল্যাপটপের ভিতরে
তাহলে আমি
কোনটা? হ্যাঁ, এটা কন্ডিশন।
তুই নিজে চালাইস, বুঝছিস?
চার্জার কি তোর দয়া বাঁচিয়ে দেবো ভালোটা না তুই বাঁচিয়ে নেবো এমনি সবজি
তুমি নিয়ে তো কিছু হলে তুমি আসবে না, আসেন না।
নিয়ে এখানে চলে আসবি, আসি চটকা দিয়ে চলে যাবি যা। আর একটা যেটা পছন্দ হয় নিয়ে যাবি।
যে কনফিডেন্স দেয় তার মানে মনে করেন যে নষ্টই হবে না এটা।
আর আমি তো একটা দুটা না, আমার বাসায় চলতেছে একটা, আমার কাছে আছে দুটো ভাই পার্সোনালি।
তারা কথা না ভাই।
তাহলে কি আপনার এটা ঠিক শুনে নাকি ভাই? এটা কি ওটাই এই জেনারেশনটা?
এরপরে এরপরে ওটা এখানে পরে সাউন্ড যেটা হয়।
এটা সাউন্ডটা খুব ভালো লাগছে আমার, গানের সাউন্ড স্পিকারটা খুব ভালো আছে।
আমরা এটা ওই ইউজ করে পরবর্তীতে বড় অ্যাপেল ট্যাপেল কিনে এটা সরকার
এখন কিনে কমলা লেবুটা বিক্রি করতে।
না না লোক দিবে বাসায় চালাবে, নয়া খুশি হবে,
হ্যাঁ, কথা ঠিক। হ্যাঁ, বড় বড় ভিডিও ভালো কথা হবে,
হুম, সব কিছু বড় বড় করে দেখতে পাবে।
ভিডিও ভালো বড় বড়।
এটা মার্কেট প্রাইস কত ভাই?
দেখো ছেড়ে দিলাম ওদের বসে গেছি দেশ ভিত্তিক একটা ব্যবস্থা করবো।
আমরা একটা একজনকে কিনে দিলাম, ওটার মার্কেট প্রাইস ছিল কত? একশো ছেচল্লিশ হাজার না রে? এক লাখ ছেচল্লিশ হাজার না? ওই যে ওটা
আরে সাহেব, তুমি কিনবা নাকি?
না, আসলে দাম যে দেখলাম
এক লাখ ছেচল্লিশ, ও কিনে
আতিক সাহেব,
না এক লাখ
আটত্রিশ হাজার টাকা।
তুমি কি এখন কিনবা? আমি কি করবো বলো?
না ভাই,
আর কিনবেন না স্যার? ঠিক আছে।
তামিল নাকি
না,
আরো দিন আসছিলাম কিনতে, আরেকদিন আসছিলাম কিনতে, বুঝছিস?
হ্যাঁ, সংস্কৃতি সংস্কৃতি নাকি
ল্যাপটপ কিনতে আরো দিন আসছিলাম, সেদিনও কিনে নেই,
ল্যাঙ্গুয়েজ।
আমার
ভুলে গেছি,
তোমার তুমি তুমি কি এই নাকি?
শেষ সময় বলে এমন কেউ নাই যে কলম শুনে আমার কাছে
মানে সেদিনও ভুলে গেছি, এই শালে খেলা থেকে।
ভাই, আপনার কার্ড আছে? কার্ড আছে?
হ্যাঁ ভাই, আমার মেলা
দেন কার্ড দেন। আর ভাইয়ের সাথে পরিচয় হয়ে থাকলো আপনাকে ফোন দিব, এসে নিয়ে যেতে পারবো।
ও ভাইয়ের একটা কাজ দিয়েন তো ভাই।
আপনার কার্ড আছে ভাই?
যথেষ্ট লাভ আছে।
হ্যাঁ, আপনার নাম্বার বা কার্ড যেটা থাকে, যেটা আছে দেন।
কার দিছে, কার দিকে তুমি কার কার নিয়ে তুমি গো?
ভাইয়ের সাথে যদি না থাকে ফোন দিব, আগে থেকে ফোন দিয়ে আসবো।
এ ভাই
ভাই কই যাবে? ভাই দোকানে গাড়ি কই যাবে?
আচ্ছা, ভাই ভাইয়ের নাম্বার দরকার আমার।
ও ভাইয়ের নাম্বার
বাইরে থেকে এই
এটার মধ্যে হোয়াটসঅ্যাপ লিখে দিলেই হবে।
না হয় হ্যাঁ এখানে লিখে দেন তাহলে হবে।
এই এটার মধ্যে হোয়াটসঅ্যাপ লিখে দেন নাম্বারটা।
কি এসে আজকে
ঘটনা কি?
Start today with GoDaddy. If you can dream it, you can build it. Whatever your idea, you can turn it.
তাও বেশি আছে, আস্তে বেশি। এটা স্পিড দেখ, আর আগে বেশি আস্তে এটা নতুন তাও বেশি
এটাতে কোনো প্রবলেম টবলেম মনে হয় হোয়াটসঅ্যাপে নক করেন।
হোয়াটসঅ্যাপে এই ব্যাগটা ঢুকে রাখ,
বেশি স্পিড তো ব্যাগ কে দিছে?
বিশ কোটি বলে দিলে।
ঢুকে রাখ।
ভাই এ গেছিলেন
অনলাইন টেস্ট, অনলাইন টেস্ট করলে সমস্যা তো ট্রেনিং দিলে।
কার ব্যাগ না, ব্যাগ
হ্যাঁ, এটা ব্যাগ তোর না তো যাওয়াই হবে।
কার ব্যাগ?
জিজ্ঞেস কর।
কার ব্যাগ দিবে
কি না এটা আমার এডমিটের সাথে হবে না।
সাহায্য অনলাইন টেস্ট করবি, সমস্যা তো তুই ব্যবসা তুই
আবির ভাই নাকি?
এইভাবে নাকি ওটা ইয়েতে নিয়ে ওয়ার্ড ওয়ার্ড ওয়ার্ডে নিয়ে করা যাবে?
তুই শেখাচ্ছি লিখেই করবো, অনলাইন করবি সমস্যা কি? অনলাইন নেট আছে না, আমি করছি না, নেট।
মানে কত কত?
ও, আর এটা হচ্ছে আরেকটা জিনিস একটু ফলো রাখেন, বুঝছেন? ওই যে এগুলো কিন্তু হুটহাট করে বায়োস আপডেট নেই, বুঝছেন?
বুঝিনি।
হুটহাট করে বায়োস আপডেট নেই,
আর আপডেট নেই, হুম,
বায়োস বায়োস অটো আপডেট নেবে নাকি?
আপডেট নেই, হুম, ওটা অটো আপডেট, মানে এখানে আমার আপনার কারোর করার কিছু নেই, এটা অটো আপডেট নেবে।
আপডেট নেবে নি।
কিন্তু মাস্ট বি ওই সময় একটু খেয়াল রেখেন ল্যাপটপে যেন চার্জ থাকে, ল্যাপটপটা আপডেট নেওয়ার সময় যেন অফ না হয়ে যায়, তাহলে দেখবেন যে আমি দিচ্ছি হুট করে হুট করে মাদারবোর্ড টাদারবোর্ড ডেড হয়ে যাবে।
বন্ধ না হয়। ক্লিন করে দাও। বায়োস অর্ধেক আপলোড অর্ধেক আপডেট হবে।